আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার মারবদা গ্রামে। তো আপনারা দেখছেন আমি একটি অসময় একটি আম খেতে দাঁড়িয়ে আছি। আসলে এখনো আমের কোনো সিজন নেই। তো এই আমটা হলো কাটিমন আম। দেখেন প্রচুর পরিমাণে গাছে ধরছে। তো এটা 12 মাসই কম বেশি গাছে আম থাকে এবং আম হয়। তো আসলে এই বাগানটা কতদিন পরিচর্যা করছে এবং এই আম চাষ করা কি পরিমাণে লাভ এবং কি পরিমাণে লস, আমরা সম্পূর্ণ এই ভিডিওতে আমরা তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
তো এখন দেখছি যে বর্তমান জুলাই মাস চলে। তো জুলাই মাসে তো এই সময় আম পাওয়া যায় না, এখন বাংলায় শ্রাবণ মাস।
বাংলায় শ্রাবণ।
শ্রাবণ মাস। তা দেখছি মাশাআল্লাহ আপনি এই জায়গায় আম চাষ করছেন এবং প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে আম। তা আপনি কি জাতের আম চাষ করছেন? এটা
এটা হচ্ছে কাটিমন 12 মাসে আম, মানে 12 মাসই হয় টুকটাক, তবে দুটো সিজন খুব বেশি হয়।
বেশি
হ্যাঁ, একটা হচ্ছে এই সিজন আর একটা হচ্ছে আমের সাথে ওই সিজনটাই।
মানে
তবে ওই সিজনে আমরা বইল ভেঙে দিলাম, যে ওই সিজনের আম রাখলে এই সিজনে একটু কম আসতো, এই জন্য বইল ভেঙে দিলাম জোন দিয়ে। তারপরে এই সিজনে আম একটু বেশি হয়েছে, এখন এই সিজনে পয়সা পাওয়া যায়। আর ওই সিজনে গেলে ওই 50 টাকার বেশি কেজি হয় না।
কেজি হয় না।
আর এখন প্রায় 150 টাকা 200 টাকা কেজি বেচা যাবে।
তা আপনি কয় কাঠা জমিতে এটা চাষ করছেন?
এখানে 1.75 বিঘা জমি,
1.75 বিঘা জমি। তা আপনার আসলে 1.75 বিঘা জমিতে আপনি কতগুলা গাছ লাগাইছেন?
এই 150 থেকে 200
150 থেকে 200।
200
তো আপনার তো প্রতিটা গাছে তো মোটামুটি আসলে এই গাছটা কি পরিমাণে আম আছে, মনে হয় কত মণ আম হবে?
পরে এভারেজ আধ মণ করে ধরা যায়।
আধ মণ করে ধরা যায়। তো এর বয়স কতদিন?
বয়স মনে হয় খুব সম্ভব 7 থেকে 8 বছর।
8 বছর। তা আপনি এই গাছে ফলন পাচ্ছেন কতদিন?
এই গাছের ফলন টুকটাক হয়, 12 মাসই হয়, তবে ওই কম বেশি হয় আর কি, কম বেশি হয়, 12 মাসই হয়, তবে কোনোবার মাছ যায় না, ও হয়েই যায়।
কম বেশি হয়। তো আপনি এর মানে আসলে এর পরিচর্যা কিভাবে কি করছেন?
পরিচর্যা এমন কিছু করি না আমি,
মানে এর কোনো খরচ নাই।
এর কোনো খরচ মারচ করি না। এই এখন এই যখন এই আম এসে এই সময় 2-3 দিন ওষুধ দিয়েছি, আর হয়তো 2-3 দিন দেবো, এরপরে আম ভেঙে বেশি ফেলবো।
মুকুল আসার পরে আপনি গাছে যে মুকুল, যেটাকে বোল বলে আর কি ফুল, এটা আসার পরে আপনারা কি পরিচর্যা করেন, কি কিছু দেন না?
কোনো ওষুধপালা কিছু দিইনি, কিছু দিইনি।
আর এই আম ধরার পরে
এই আম ধরা যখন আম দেখা যাচ্ছে যে গাছে পোকা লেগেছে, হপার লেগেছে, ওই সময় ওষুধ দিই।
আর এতে কোনো ভিটামিন টিটামিন কিছু স্প্রে করেন না?
এখন কোনো ইয়ে ওই ওষুধ দেওয়া হয় মধ্যে মধ্যে, হয়তো সপ্তাহে সপ্তাহে একদিন করে ওষুধ দেওয়া হয়।
কি ওষুধ ব্যবহার করেন?
ওই তোমার গিয়ে মাকড়নাশক, তারপরে কীটনাশক, তারপরে ছত্রাকনাশক, এই তিনটা মিলে স্প্রে করি।
স্প্রে করেন। গাছের গোড়ায় কিছু ব্যবহার করেন না?
না, গাছের গোড়ায় কোনো কিছু ব্যবহার না।
বর্তমান তরুণ প্রজন্ম মানে চাষের সেক্টরে প্রচুর পরিমাণে ঝুঁকছে, তা দেখা যায় তারা প্রচুর পরিমাণে লস খাচ্ছে। তা আপনার এই কাটিমন আম চাষে তারা যদি চাষ করতে চায়, তা আপনি কি মনে হয়?
না, করতে পারবে, কোনো ইয়ে নেই, এতে কোনো খরচ নেই বা কোনো ইয়ে নেই।
করতে পারবে?
আবার ওই এমন এমন সিজন আছে যে এই গাছের এই যে এই ডাল এই এখান থেকে কেটে নেবে, এটুকু 1 টাকা দাম।
জি জি। প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস খেয়াল করেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাচ্ছি, দেখেন গাছে কিন্তু আম পাক ধরছে, এক। দ্বিতীয় কথা, আবার গুটি, আবার দেখেন মুকুল।
আবার গুটি, হ্যাঁ মুকুল।
আসলে এই আমটা আমরা জানি যে তোমার হলো বগুড়ার দিকে চাষ হয় বেশি, কিন্তু এখন বাস্তবে আমরা চুয়াডাঙ্গা জেলায় দেখছি এবং আসলে বাগানটা দেখার মতো, বাগান তার দেখার মতো।
চারাটা নিয়ে এলাম আমরা
আপনারা এই চারাটা কোথা থেকে নিয়ে এসেছেন?
ভারত থেকে, ভারত থেকে
ভারত থেকে। মানে আমাদের দেশে দেশীয় কোনো জাত না,
না, এটা ভারত থেকে নিয়ে আসলাম। মানে ওই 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 এই আমাদের বাংলাদেশের একজন ওই ভারতের ব্যবসা করতো, তাই ওখান থেকে চারা নিয়ে 110 টাকা পিস নিয়ে এলাম, 110 টাকা।
মানে প্রতি পিস 110 টাকা, এবং যা বলে দিছে মোটামুটি ইনশাল্লাহ তাই সেই পরিমাণে ফল পাইছে, একটাও এদিক ওদিক যায়নি, কোনো চারা মারাও যায় না।
হ্যাঁ, সেভাবে হয়েছে, একটাও এদিক ওদিক যায়নি, না কোনো চারা মারাও যায়নি
তার মানে আপনার কোনো হলো মানে দেশি কোনো জাত না এটা।
না।
এখন আপনার কাছ থেকে যদি এইগুলা নিতে চায় যে চারা কিংবা এর থেকে কি বলে আপনারা
ওই ডুগা নিয়ে কলপ বানতে হবে।
যে এই যে গ্রাফটিং করে, মানে গ্রাফটিং করার জন্য এই ডোগা লাগবে, এই ডোগা যদি কেউ নিতে চায় তা আপনারা কেমন টাকা দিয়ে বিক্রি করেন এটা?
হুম, ওই যে পাইকড়ি নিয়ে যায়, এই দেখেন, এই যে আমরা এখানে চারা দিলাম, দিয়ে ওই ডুগা কেটে বান দিলাম, তাই এই আম দিতে এই পরে লাগানো,
এইগুলো আপনারা কত করে পিস বিক্রি করেন?
ওই 1 টাকা পিস নিয়ে যায় ওরা।
1 টাকা পিস,
আমার এখান থেকে আমি 40,000 পিস কেটে দিয়েছি, 40,000 টাকা দিয়েছে ওই ওই 15 কাটাই।
40,000 টাকা, ওরা একদম নগদ।
হ্যাঁ, লগত,
তারা মানে ওইটা বাসুক মোরগ তার হোক না হোক তার।
হ্যাঁ, হোক না হোক তার, কিন্তু ওই যে আবার কিনে নিয়ে গেছে ও আবার বেচে 1.5 টাকা পিস।
জি। এখন এইটা আমি জানি যে এইটা বিক্রি করা লাভ বেশি না লস বেশি?
তবে এই বছরে দেখছি যে লাভ বেশি লস বেশি, মানে আমার তো এই 15 কাটায় 30 মণ আম যদি হয় আর আমার হবে 7 মণ, তাহলে আমি দেখছি যে আমারই লস হয়েছে, লস, হ্যাঁ বিক্রি করা লস হয়েছে।
আপনার লস হয়েছে, মানে বিক্রি করা লস, আম থাকাই লাভ, কারণ এবছর ঝড় বৃষ্টির ভাগটা কম।
আম থাকলে লাভ হইতো। হ্যাঁ, ঝড় বৃষ্টির ভাবে। তবে গত বছর খুব আম হইলে পাইলাম না ওটা,
তবে এখন আপনি বিক্রি করছেন এর থেকে একটা,
না এর থেকে এখনো বিক্রি করিনি।
এখন বর্তমান বাজার কেমন যাচ্ছে আপনার মনে হয়?
এই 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 স্বাভাবিক এই আমি 120 টাকা কেজি বিক্রি হচ্ছে এই পাইকারি, মানে এই যে লোক বেঁচে বেড়াচ্ছে।
মানে পাইকারি
আর এই আম এখন বর্তমান তো এখনো বৈত্য হয়নি, মানে এখনো 1 মাস লাগবে,
এক মাস যাবে, তখন আমের দাম আরো হাই,
আরো হাই হবে। তখন দেখা যাচ্ছে যে ওরা 150 টাকা কেজি পাইকারি নিয়ে যাবে, 200 টাকা বেচবে।
200 টাকা বিক্রি করবে। যাক মাশাল্লাহ। তবে এইটুক কয় কাটার ওইটুক কয় কাটার?
ওইটা হচ্ছে 16 কাটা, মানে 1.75 বিঘা হইতো, মাঝখানতে ভাগ করি না, দুই ভাই দুই অংশ দিয়ে,
দুই অংশ। এই অংশে আপনারা কতটুকু আমের আশা করছেন?
এইটুকু নাই 30 মন,
30 মণ। তা প্রতি মণ যদি 150 টাকা করে কেজি হয়, 6,000 টাকা মণ।
তাহলে 6,000 টাকা মন।
তো অনেক,
30 মণ আম হলে তো অনেক টাকা। যদি 25 মণ আম হয় তাও 100 টাকা মণ বেশি, তাহলে 1 লাখ টাকা।
1 লাখ টাকা। যাই হোক প্রিয় দর্শক, আপনারা যদি এই আমের যদি চাষ করতে চান তাহলে অবশ্যই বুঝে শুনে চাষ করবেন। মাশাআল্লাহ, লস কেউ খাবে না, অবশ্যই হবে, এতে লস নেই।
না, লস খাবে না, এতে লস নেই। কারণ এতে তো আমরা এমন কোনো যত্ন করিনি। ওই ঘাস হয় কেটে গরু খাওয়াই। হ্যাঁ, ওই ঘাস ওই এই যে ঘাস কেটে কেটে গরু খাওয়াচ্ছি, আবার ঘাস হচ্ছে আবার কেটে
সে ও ওইসবগুলো করিনি।
একদিকে এরকম একদিকে লিচু আছে, 12টা গাছ আছে,
এটা
দুটো গাছে ধরিল না, দুটো গাছে ধরিল না। আর 10টা গাছ দিয়েছিলাম আমি 1,60,000 টাকা।
একটাই বোল, মানে একটার ভিতরে মুকুল, একটার ভিতরে আম, সেম। প্রিয় দর্শক আসলে দেখেন আপনারা, এ হলো মুকুল আবার এই আম, প্রতিটা গাছে একই অবস্থা। এইটা তো সেই আপনার ই আমের মতো লাগছে, কি কয় আম্রপালির মতো।
এই একই রকম আম্রপালি, একই রকম, তো প্রত্যেকে একটু সাইজ মতো।
হ্যাঁ, মিষ্টি কি একই রকম?
মিষ্টি বলতে মানে কাঁচা কাঁচা মাছা সব মিষ্টি, সব মিষ্টি।
এর মিষ্টি তো অনেক বেশি, সব মিষ্টি
কাঁচা খাবা পেঁপের মতো, হ্যাঁ, কর্মল কর্মল, পাকলেও মিষ্টি
পেঁপের মতো। আর পাকলি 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 হলো ইসের মতো, আম্রপালির মতো।
আম্রপালির মতো।
প্রিয় দর্শক আপনারা দেখেন, আপনাদের একটু দেখাই বাগানটা ঘুরে ঘুরে দেখেন, প্রতিটা গাছে প্রচুর পরিমাণে আম ধরে, মানে কি বলবো, বাগানটা দেখার মতো। দেখেন এই জায়গায় আপনি দেখলাম এই যে টপের ভিতরে একরকম ওষুধ দিয়েছেন, এটা কি ওষুধ দিয়েছেন?
ওটা হচ্ছে ওই ইয়ে, ওই যে মাছি, ওই যে পোকা হয় যে মাছিটা মারা, ওই মাছি মারার জন্য ওই ওই আমে বসে, বসলে ওই ফুল ফুটাবে, পোকা হয়ে যাবে।
জি জি, আম নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ফুল ফুটালে পোকা হয়ে যাবে। আর এর ভিতরে ওষুধ দেওয়া আছে, ওই ওই ওর মধ্যে যে বসবে ওই ওষুধ খেয়ে মরে যাবে।
মানে ওর ঘ্রাণ আর টানবে না, এর ঘ্রাণে পোকা চলে আসবে।
হ্যাঁ, ওর ইয়েতে পোকা চলে।
তো আর।